আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা। আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি। কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা। আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা। হ্যাঁ, কবিতাকে বুকের মধ্যে আঁকড়ে থাকা সারা জীবন, কবিতাই তার ঘর সংসার। এই মানুষটির নাম শিখা বিশ্বাস। আমাদের চেনা, অনেকের চেনা একজন দায়বদ্ধ বিশিষ্ট বাচিক শিল্পী। তাঁর একটি অভিনব উদ্যোগের মুখোমুখি হওয়া গেল এই প্রথম। আমরা যারা কবিতা নিয়ে বাঁচি তার মতো এই মানুষটি এবার তার বাসভবনে দমদম ক্যান্টনমেন্টের কবি মুকুন্দ দাস রোডে তার বাসভবনে সকলকে ডেকে আনলেন। বহুদিন পর আবার অন্তত শতাধিক শিল্পী, গান, কবিতা, শ্রুতিনাটক, কবি, সাংবাদিক, এরকম অসংখ্য মানুষ ছিলেন, গুণীজনেরা ছিলেন। আমাদের প্রিয় বাচিক শিল্পী রত্না মিত্র তার পথপ্রদর্শক। সারা দিনমান কেটে গেল আমাদের সকলের কথায়, কবিতায়, গানে, শ্রুতি নাটকে। অভিনব এই উদ্যোগ নিজের বাসভবনে। তিনি ব্যক্তিগত আলাপচারিতায় বলেছেন, এটি তার প্রয়াসের উদ্যোগ নয়, এটা তার পরিবারের পূর্বসূরীরা এই উদ্যোগ নিয়েছিলেন এই মিলন মেলার। আজকে আমাদের Sangbad kholakhuli নিউজ চ্যানেলে দেখাবো সারা দিনমানের এই কবিতা প্রিয়, কবিতায় বসবাস করা মানুষটি শিখাদির অভিনব এই উদ্যোগের চালচিত্র। আলাদা করে কারোর নাম বলবো না, আপনারা দেখুন আমাদের চ্যানেলে তাদের অনুষ্ঠানটি।
ছন্দা বোস, মীরা সাহা, অনিতা রায়, রেখা জয়ধর, মনিকা সাহা, রত্না সরকার, গৌরী রায়, সীমা মণ্ডল, নন্দিতা দাস, গৌরী কর্মকার এবং বুলু পাণ্ডে। হারমোনিয়ামে থাকবেন ছন্দা বোস, তবলায় সঙ্গত করবেন প্রমোদ সাহা, পরিকল্পনা ও পরিচালনায় ছন্দা বোস। আমরা সঙ্গীতের সুরের মূর্ছনা ধরে আজকের যে সুর এবং কবিতার মেলবন্ধনের পথে যাত্রা করব, একটি দিন যাপন করব, সেটির শুভারম্ভ হোক।
সেই হাওয়াতে হৃদয় আমার দুলিয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। সখী বংশী বাজায় কে?
আমার মাথার বেনি খুইলা দিমু, মাথার বেনি খুইলা দিমু, তা দিয়া না দে প্রাণ
সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
15-20 বছর আগে আমি এই বাড়িতে এসেছিলাম। তখন ওই ছোট্ট ঘরে আমি, নরেশ, স্বপ্না দে, ওরা সব শিখাদির কাছে কোনো কিছু একটা শিখতে এসেছিলাম। তো আমরা এতটাই সব দিক থেকে ছোট শিখাদির কাছে। কোথাও কারো লাগি ছিল না পথ চাওয়া, এপার হতে ওপার বেয়ে বয়নি ধেয়ে, কাঁদন ভরা বাঁধন ছেঁড়া হাওয়া।
করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমের তাক। ডিম থেকে আজ বের হয়েছে লম্বা দুটো পা।
যদি বাস সখী কি দেব কবির হৃদয়ে দিব উপহার। ভালো যদি বাস সখী নাই রসনাই খেলো খেলো তব নীরব ভৈরব খেলা নাই রস।
তিস্তা নদীর জোয়ার ভাটার অন্ধকারে আঁকবে ছবি, লিখবে আমার জন্যে একটি চিঠি, আলোর চিঠি, এবং তোমার দেশ বেড়ানোর ভালোর চিঠি।
বোনেরাও সংসার পেতে নিয়ে পুতুলের বিয়ে দিয়ে খাবারের লুচি রুটি বেলত। আজ তারা ব্যস্ত, গুরুভার ন্যস্ত। কারণটা ক্যারিয়ার গড়ছে। ব্যারিয়ার যত থাক চলো ছুটে, বেস্ট লাক সকলেরই চাই, তাই লড়ছে।
গ্রন্থের রথযাত্রা। রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূরপঙ্খী চলে সারে সারে, আর বল্লম হাতে সিপাই সান্ত্রী দাস দাসী দলে দলে পিছু পিছু চলল।
কোলাজ আপনাদের শোনাই। যে যে কবির কবিতা আমরা এই কোলাজটিতে রেখেছি তাদের নামগুলো বলে দিচ্ছি। দেবেশ ঠাকুর, মল্লিকা সেনগুপ্ত, দীপঙ্কর ভট্টাচার্য, কবিতা সিংহ। শুরু করছি আমাদের আজকের নিবেদনে যে কোলাজ, স্বপ্নের কথা। আমি প্রথম জেনেছিলাম উত্থান যা তারই অপিঠ অধঃপতন, আলো যেমন কালো তেমন। তোমার সৃজন জেনেছিলাম আমি প্রথম, তোমার মানা বা না মানার সমান ওজন জেনেছিলাম আমি প্রথম। জ্ঞান বৃক্ষ ছুঁয়েছিলাম আমি প্রথম, লাল আপেলে পয়লা কামড় দিয়েছিলাম প্রথম আমি, আমি প্রথম।
আমার জায়গাটা বসুন।
আমি প্রথম ডুমুর পাতায় লজ্জা এবং নীলাজতার আকাশ পাতাল তফাত করে দেয়াল তুলে দিয়েছিলাম। আমি প্রথম।
আমি প্রথম নর্ম সুখের দেহের বোটায় দুঃখ ছেনে অশ্রু ছেনে তোমার পুতুল বানানো যায় জেনেছিলাম। হেসে কেঁদে তোমার মুখই শিশুর মুখে দেখেছিলাম। আমি প্রথম।
আমি প্রথম বুঝেছিলাম পুণ্য সুখে দুঃখে পাপে জীবনযাপন অসাধারণ। কেবল সুখের সোনার শিকল আমি প্রথম ভেঙেছিলাম।
বাড়িবে পতির পুণ্যে অন্যথায় ক্ষতি, বাঁচিবে নিগড়ে তাহে মনু পরাশর। পতি স্বর্গ পতি ধর্ম পতি চরাচর।
চাহিয়া চাহিয়া মিনতি জানায়, চাহিয়া চাহিয়া।
মিনতি জানায় শুনিলা ডাকি। মানুষ সায়রে মরালেরই প্রায় গহন সলিলে ভেসে ভেসে যায় মরালেরই প্রায়।
ভীষ্ম, দ্রোণ, কৃপ, নীরব। সরকারি লোক হাজার হোক, রাজার কথাই তোমার কথা, তুমি যখন রাজার লোক। খল
দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের বিষণ্ণতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ?
থাক। বছর বাদে আসলো ফিরে 25শে বৈশাখ। রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, কাঁচা বাঁশের।
চুলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি।
বৃত্তি করতে করতে মনে করে সে তরুণ। রাস্তা থেকে পুলিশের ভ্যানে উঠতে উঠতে আকাশে জ্বলন্ত মশালের মতো তার মুষ্টি নিক্ষেপ করে যুবকটি বলে, বীরের এই রক্তস্রোত।
যে কলার যে ছলনাই, তাই নে রে মন, তাই নে। বাইরে থাকুক মধুর মূর্তি, সুধা মুখের হাস্য, তরল চোখে সরল দৃষ্টি, করব না তার ভাষ্য। বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ, আমি দুটি চক্ষু মুদে রইব হয়ে অন্ধ।
কিন্তু জানতাম, অথচ লেখা পড়তে পারতাম না।
এর কিছুদিন পরে ভাই তখন অজ আমো পড়ে। আমি একদিন পাঠ্যপুস্তকের বাইরে স্বাধীনভাবে
গায়ে সোনা রং মেখে এমন দিনে কি কেউ ঘরে বসে থাকে? ফুল পাখি গাছ আর ছানি দিয়ে রাখে। নতুন বছর এলে এইরকমই লাগে। নতুন বছর।
তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ঠন্নি ছেড়ে রক্ষা বসাই। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে।
দিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিছু দীঘার জুনপুট।
ছুটি পেলে এক মাস।
আমার শরীরটা ভালো নেই, আমাকে একটু ঘুমোতে দাও।
দেখুন আপনারা হাসছেন, হাসছেন তো, বিশ্বাস করছেন না আমার কথা। মাইরি বলছি, সত্যি আমি পরিষ্কার শুনলাম। প্রথমে না ভয় করলো জানেন, অসম্ভব ভয়, ভূত ভূত বলে চেঁচাতে লাগলো। না না, তখন পাশ বালিশ।
আমার মনে পড়ছে আমি যখন ক্লাস 5-6-এ পড়তাম তখন থেকে আমি এই অনুষ্ঠানে আসি, বাবার সঙ্গে ছোট্টবেলা থেকে আমি আসছি। এত বছর ধরে এই একটা অনুষ্ঠান চালিয়ে যাওয়ার জন্য সত্যি প্রশংসার দাবি রাখে। শিখা পিসিকে আমার অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। এই গরমে আমরা সবাই একটাই জিনিস চাইছি, বৃষ্টি। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জীবন স্মৃতি থেকে ওনার ছোটবেলার একটি ঝড় ও বৃষ্টির রাতের বর্ণনা আমার আজকে নিবেদনে। ঝড় যখন আমাদের গ্রামে এসে আছড়ে পড়ে, রাত তখনও ঘোর হয়নি। সন্ধ্যার খানিক বাদেই উঠল ঝড়। সারাক্ষণ একটা গো গো করে শব্দ, মাঝে মধ্যেই দমকা এক একটা ঝোড়ো হাওয়া এসে ঝাঁপিয়ে পড়ছে, আর ভিত শুদ্ধ থরথর করে কেঁপে উঠছে আমাদের দোতলা কাঠের বাড়ি। হঠাৎ এক সময় মোটা ফোঁটায় চড়বড় করে বৃষ্টি নামলো। টিনের চালে তার শব্দ বাজতে থাকলো। কাছেই কোথাও মরমর করে একটা গাছ ভেঙে পড়লো, আর ঠিক তখনই এমন একটা কোলাহল শুনতে পাওয়া গেল যেন মনে হলো পৃথিবীর একেবারে বুকের ভিতরে কোনো সর্বনাশ ঘটে গেছে। আর সেই মর্মস্থল থেকে ভয়ঙ্কর একটা হাহাকার যেন তাল।
মরণ ঝড়ে আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত।
তুমি আছো এ আমার বিশ্বাস। তোমার আমার মনের মধ্যেখানে একটি প্রদীপ আলোতে আধারে জ্বলে আর নেভে প্রতি ক্ষণে ক্ষণে। তোমার আমার ভালোবাসা তাই সংগোপনে। বলবো না, কিছু বলবো না, বলার ইচ্ছেও নেই।
কিছু মান ব্যাগ ভরে। অগত্যা কি করি আমি, চোরের আজ্ঞা মেনে নেই। চুরির যত গোপন কথা অল্পে অল্পে জেনে নেই।
ঢেউয়ে ঢেউয়ে নৃত্য তুলে ঝাঁপিয়ে উঠি কুলে কুলে, মাতিয়ে মত তুফান গান দিয়ে মত তুফান আর কি ধরে রাখতে পারি। ভরা গাঙে ঝড় উঠেছে, ভরা গাঙে ঝড় উঠেছে, থর থর কাঁপছে বাড়ি। ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। কবরিতে ওই থর থর কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা।
আজ ঝড়ের রাতে তোমার অভিশাপ, পরাণ সখা বন্ধু হে আমার।
আমার কাছ থেকে তা যা পেয়েছে রবি জীবদ্দশায়, তার বেশি কারো কম্ম নয় আর। শুনুন রং ছেটানো বাবুরা, আপনারা যা বোঝাতে চাইছেন তা সত্যি হলে আমি ক্যালেন্ডার থেকে মুছে দিতাম 19শে এপ্রিল।
বলা হলো না। আসলে কিছু কথা লিখতে ভালোবাসে, কিছু কথা টেলিফোনে ভাসতে চায়, কিছু কথা না যায় বলা, না যায় লেখা, তারা বুকের মধ্যে আরো আরো জমে যায়। কিছু জমা থাকে নিজের জন্য।
হঠাৎ জাহাজ ধরার স্বাদ হয়েছিল কেন? রায় বাহাদুরের ছেলে, ম্যাজিস্ট্রেট জামাই, বড় আহ্লাদ, তাই না?
বেআই মশাই,
পুজোর স্বাদ আবার চিত হয়ে শুতে। যাকগে, এত খোঁচল্লা করার সময় আমার এখন নেই। আমাকে আবার ম্যাকিন্টশ সাহেবের বাড়িতে ভেট নিয়ে যেতে হবে। রে গাড়িটা চৌধুরী।
বেআই মশাই, একটিবার একটুক্ষণের জন্য যদি।
ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো হাসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল পরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল পরিবার, আমি জল পরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া।
কথা, গান, কবিতা, শ্রুতিনাটক, আলাপনের এই সাংস্কৃতিক যাপনে সারাদিনমান এই অভিনব অনুষ্ঠানে মধ্যাহ্ন ভোজনে একটা পূর্ণতা প্রাপ্তির আনন্দ পেলেন সকলে। আর এই আনন্দকে যেন, আয়োজনকে যেন সম্পূর্ণতা দিল শিখা বিশ্বাসেরই অনেক পরের প্রজন্মের এক ক্ষুদে শিল্পী, তাদের পরিবারের তার এই গানের অপূর্ব পরিবেশনা, প্রাণোচ্ছল পরিবেশনা। যেন সেই রেশ ধরেই সঞ্চালিকা, যিনি এদিনের সমগ্র অনুষ্ঠানটি পরিমার্জিত উপস্থাপনায় এগিয়ে নিয়ে গেছেন, তিনি বললেন কিছু কথা যা খুব প্রাসঙ্গিক শিখা বিশ্বাস ও তার এই আয়োজনকে ঘিরে। তার বক্তব্য সকলের মনে যেন আলো জ্বেলে দিল। ইতিবৃত্তীয় হয়ে উঠল তার সংক্ষিপ্ত কথা।
প্রচার করতে বিমুখ হয়েছিলেন বলেই হয়তো নামের পরিচয় নিয়ে এগোনোটা একটু পরে হয়েছিল, এটা আমার ধৃষ্টতা, আমি না জেনে বলছি। কিন্তু আমার খুব ভালো লাগে, আমি বারবার অবনত হই, নতমস্তকে দিদির অগোচরেও প্রণত হই যে এত আজকের দিনে প্রচার সর্বস্বতার যুগে দিদির এই প্রচার বিমুখ অথচ এই কবিতা নিবেদিত প্রাণ রেখেছেন। আজকে এখানে এসে আমি এত এত শিল্পীর সঙ্গে পরিচিত হতে পারছি, এত জনের এত সুন্দর নিবেদনে নিজেকে সমৃদ্ধ করতে পেরেছি, যেটুকু সম্ভব হয়েছে শিখাদির জন্য। তাই শিখাদিকে প্রণাম, প্রয়াসের কর্ণধারকে প্রণাম।
আবৃত্তি বাচিক শিল্প, অভিনয় শিল্প নয়। শিখা বিশ্বাস প্রায় 5 দশকের আবৃত্তি শিল্পী, হেঁটেছেন ভিন্ন পথে রত্না মিত্রের আন্তরিক লালনে। তাঁর কথা, তার কাজ আমরা দেখলাম, তার আবৃত্তি একটি রেকর্ডিং আমাদের কাছে রয়েছে, সেটা এই অনুষ্ঠান উপলক্ষে শিখা বিশ্বাসের পরিচয় চিহ্ন হিসেবে আমরা রাখছি আপনাদের কাছে।
নিখিল দাদু, কবি বিপ্রতীপ দে। তখন যখন অনেক ছোট, বন্ধু ছিল কারা, এই বয়সে কষ্ট হবে মনে করতে পারা।
পাকা মাথায় হাত বুলিয়ে বলেন বাবার কাকা, স্মৃতি কথা বলতে কেন হঠাৎ আমায় ডাকা? বলতে হবে, বলতে হবে, বলি সমস্বরে। দাদুর পাশে ভাই বোনেরা আজ দোতলার ঘরে। 100 ছুঁতে কাকা দাদুর আর 2 বছর বাকি। দাড়ি চুলে শুভ্র দাদু, আমরা চেয়ে থাকি। দাদু বলেন, গল্প অনেক এই ঝুলিতে জমে, তোদের সাথে বসলেই ভাই বয়সটা যায় কমে। শোন তাহলে তোদের বলি কেমন ছিলাম আমি। আমার জীবন কথা কিন্তু অনেকটা পাগলামি। ফড়িং পাখি প্রজাপতি ধরে দিতাম ছেড়ে, ভেবেছিলাম আকাশ থেকে চাঁদ আনবো পেড়ে। ভূত ধরবার শখ ছিল খুব, অমাবস্যার রাতে একলা একা দাঁড়াতাম ওই ভাঙা বাড়ির ছাতে। একদিনও কেউ ভূত আসেনি, মাথার ওপর তারা। ঘুম পাড়ানি মাসি পিসি ঘুমিয়ে তখন পাড়া। চোর ডাকাত চিনত আমায়, সেলাম যেত ঠুকে। আমরা বলি, দাদু তোমার সাহস ছিল বুকে। উৎসাহেতে বলেন দাদু, বলছি তালে শোন, একবার তো গিয়েছিলাম সেই সুন্দরবন, জলে কুমির, ডাঙাতে বাঘ, মাঝখানেতে পড়ে। ভাবছি এবার কি করি আর গেলাম বুঝি মরে। বুদ্ধি করে বাঘকে বলি, বলছে কুমির রেগে, বাঘ আমাকে দেখলে পরে ভয়তে যায় ভেগে। যেই বলেছি আমায় ছেড়ে বাঘ জলে দেয় ঝাঁপ, এক দৌড়ে পালিয়ে ভাগি, ওরে বাপরে বাপ। বাঘ পায়নি কুমির খুঁজে, আমিও পগার পার। সেই থেকে ভাই শিখেছিলাম বুদ্ধিতে দাও ধার। বুদ্ধিটাকে শান দিয়ে আজ হয়েছি তাই বুড়ো। দাঁতে আমার এখনো জোর, চিবাই মাছের মুড়ো। আমরা বলি, সাবাস দাদু, সত্যি তুমি হিরো। দাদু বলেন, লেখাপড়ায় ছিলাম যে ভাই জিরো, কোনো মতে কাপা হাতে নিজের নামটা লিখি। ভাবছি আবার নতুন করে লেখাপড়াও শিখি।
এবার দাদুর চোখ টলটল, ঠোঁটটা কেমন কাঁপে। ছোটবেলায় বাংলাদেশে ছাই হইল মা বাপে, ও দেশ থিকা এ দেশ আইয়া খুঁজি তখন কাম, পেটের দুগ্গা ভাতের অনেক দিতে লাগতো দাম। আজকে বাদাম কালকে লজেন্স বেচি তখন ট্রেনে। না না থাক, ও সব কথা কি হইব আর জেনে। বাঙাল ভাষায় চোখের জলে দাদুর জীবন ফোটে। আমাদেরও বুকটা যেন কেমন করে ওঠে। বাবার কাকা নিখিল দাদু 100 করুন পার, কোরাস কণ্ঠে আমরা করি আনন্দ চিৎকার। দাদুর মতো বৃদ্ধ যাঁরা পাড়ায় পাড়ায় আছেন, এমন কত গল্প নিয়ে দুঃখে সুখে বাঁচেন, তারা প্রাচীন বট অশ্বত্থের ঠিক যেন আত্মীয়। ফোন নেই তাই উঠে দাদু বলেন, চিঠি দিও। নিখিল দাদু নিখিল দাদু শতবর্ষ ছুঁলে, প্ল্যান করেছি মালা দেব 100 গোলাপ ফুলে।
আবৃত্তির একজন কৃতি মানুষ হয়েও শিখা বিশ্বাস তার নিজের বাঁচার সঙ্গে, নিজের সংস্কৃতি যাপনের সঙ্গে জুড়ে নিয়েছেন অনেক মানুষকে, নবীন থেকে প্রবীণ। তার নিজস্ব স্বরসাধনার কেন্দ্র প্রয়াস, তার সঙ্গে তার আশপাশের নানা প্রান্তের সতীর্থ সহযোদ্ধা বন্ধুদের তিনি ডেকেছিলেন। সারাদিনের এই অনুষ্ঠান, সারাদিনমানের এই সাংস্কৃতিক মিলন মেলা প্রকৃতই সকলকে অক্সিজেন দিল।
চাপা না বলা কথায় থর থর অধর কাঁপা, কবরিতে ওই থর থর কনক চাঁপা, না বলা কথায় থর থর অধর চাপা।